প্রভু যদি বলো অমুক রাজার সাথে লড়াই, কোনো দ্বিরুক্তি করব না, নেব তীর ধনুক। এমনি বেকার মৃত্যুকে ভয় করি থোড়াই, দেহ না চললে চলবে তোমার কড়া চাবুক। হাঘরে আমরা মুক্ত আকাশ ঘর বাহির, হে প্রভু তুমি শেখালে পৃথিবী মায়া কেবল। তাই তো আজকে নিয়েছি মন্ত্র উপবাসীর, ফলে নেই লোভ, তোমার গোলায় তুলি ফসল। হে সওদাগর সেপাই সন্ত্রী সব তোমার, দয়া করে শুধু মহামানবের বুলি ছড়াও। তারপরে প্রভু বিধির করুণা আছে অপার, জনগণমতে বিধি নিষেধের বেড়ি পড়াও। অস্ত্র মেলেনি এতদিন তাই ভেজেছি তান, অভ্যাস ছিল তীর ধনুকের ছেলেবেলায়। শত্রুপক্ষ যদি আচমকা ছোড়ে কামান, বলবো বৎস সভ্যতা যেন থাকে বজায়। চোখ বুজে কোনো কোকিলের দিকে ফেরাবো কান, চোখ বুজে কোনো কোকিলের দিকে ফেরাবো কান। নিরাপদ এই নীড়ে বাঁধলাম নিজেকে, জানালার নীল আকাশ দিলাম টাঙিয়ে, মনের ঘোড়াকে ঘরের দেয়াল ডিঙিয়ে চিনিয়ে দিলাম সীমানাহীনের ঠিকানা। সুবাসিত তেল কেশারণ্যের গভীরে, স্নান চলে বেশ নিরীহ টবের জলেতে, শুকনো ডাঙায় নির্ভয়ে দিই মনকে অতলান্তিক সাগরে সাঁতার কাটতে। সাদা দিশটায় সাধু হরিণের মাংস, মনের হরিণ সোনা হলো কার নয়নে, নরম চটির গুহায় গোপন পা দুটি নিয়েছে কখন যাযাবরদের সঙ্গ। পুরু বিছানায় ডেকেছি ফ্যানের হাওয়াকে, নীল আলোটায় নীলিমার নীল স্বপ্ন, হৃদয়ে উধাও বসেখি ঝড়ের ঝাপটা, কালো কুয়াশায় দিগ্বধূকুল হারালো। কখনো আবার মেরুযাত্রীর কাহিনী টেনে নেয় মন পৃথিবীর শেষ প্রান্তে। এখনই বিরল বলয়ের ক্ষীণ শব্দে দুঃসাহসিক স্বপ্নে পড়বে ছিটকি। ঈশ্বর, এই শরীর মনের দ্বন্দ্বে একি নিষ্ঠুর নীরব গ্রহণ করেছ, যেখানে ভাবনা তোমাকে সৃষ্টি করেছে, দৃষ্টি সেখানে দাঁড়ালো প্রতিদ্বন্দ্বী।
পড়ছি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা কমরেড। আজ নবযুগ আনবে না, কুয়াশা কঠিন বাসর যে সম্মুখে, লাল উল্কিতে পরস্পরকে চেনা, দলে টানো হতবুদ্ধিতে শঙ্কুকে, কমরেড আজ নবযুগ আনবে না। আকাশের চাঁদ দেয় বুঝি হাতছানি, ওসব কেবল বুর্জোয়াদের মায়া, আমরা তো নই প্রজাপতি সন্ধানী, অন্তত আজ মাড়াই না তার ছায়া। কুজো হয়ে যারা ফুলের মূর্ছা দেখে, পৌঁছয় নাকি হাতুড়ি তাদের পিঠে, কিংবা পাঠিও বনে সে মহাত্মাকে, নিশ্চয় নিসঙ্গ লাগবে মিঠে। আমাদের থাক মিলিত অগ্রগতি, একাকী চলতে চাই না এরোপ্লেনে, আপাতত চোখ থাক পৃথিবীর প্রতি, শেষে নেওয়া যাবে শেষকার পথ জেনে, শেষে নেওয়া যাবে শেষকার পথ জেনে। পড়ছিলাম সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম বই পদাতিক থেকে। নমস্কার।